সময় নিয়ে ভাববো, আজকে বলতে হবে সেটা আমি ভাবি নাই। তো আমি সেটাই একটু চেষ্টা করবো যে কী কী ভাবলাম আমি এই 2-3 দিনে। প্রথম কথা হচ্ছে যে আর্ট প্র্যাকটিস, বিশেষ করে বাংলা অঞ্চলের আর্ট প্র্যাকটিসের হিস্ট্রি আপনারা সবাই কম বেশি জানেন। বিশেষ করে এটা যে দুইটা বড় পর্ব আমরা পার করে এখন আছি, সেটা হচ্ছে যে উপনিবেশ পূর্বকাল এবং উপনিবেশের পরের কাল, অর্থাৎ পোস্ট কলোনিয়াল বা উত্তর উপনিবেশিক কাল। এই যে দুইটা কাল, এই দুইটা কালের মধ্যে আমরা কাজী মনিরকে পাচ্ছি পোস্ট কলোনিয়াল একটা বা উত্তর উপনিবেশিক কালের চৈতন্যের জগতে বাস করা একটা মানুষ। এই মানুষটা যে কিনা পত্রিকা, পুরনো পত্রিকা বিক্রি করেন, নিম্ন মধ্যবিত্ত, তার আর্থসামাজিক অবস্থান, এবং ফুটপাতে তার ছবি বিক্রি হয়, প্রদর্শনী করেন তিনি তার মতো করে, লোকেরা দেখে, আমরাও সেভাবে দেখছিলাম ফুটপাতেই তার কাজ। এই মানুষের ব্যক্তিগত চৈতন্যের জগৎটা কেমন সেইটা একটা আলোচনার দিক, কিন্তু সেটার চেয়ে বেশি নির্ধারক দিক আমি মনে করি যে কোন রকম চৈতন্যের জগতে তিনি নিজেকে বারবার আবিষ্কার করেন এবং সেই আবিষ্কারের মধ্যে দিয়ে তিনি কোন রকম জগৎ নির্মাণ করেন সেটাই গুরুত্বপূর্ণ। ব্যক্তি কাজী মনির কি ছিলেন সেটা তখন আর বেশি খুব জরুরি না আমাদের কাছে, অনেক বেশি জরুরি যে তার কাজটা এখন কি কথা বলে। তো তার কাজটা কি কথা বলে সেটা আমি বলতে চাচ্ছি এইভাবে যে পোস্ট কলোনিয়াল চৈতন্য বা উত্তর উপনিবেশিক চৈতন্য কয়েক রকম হয়, কয়েকটা দিক থাকে তার। তার মধ্যে দুইটা দিক প্রধান। একটা দিক হচ্ছে যে ঔপনিবেশিক যে আধুনিকতা, সেই আধুনিকতার দিকে আনকোশ্চেন, প্রশ্নাতীতভাবে বা প্রায় নেগোসিয়েশন ছাড়া নিজেকে ছেড়ে দিয়ে এক ধরনের আত্মসমর্পিত চৈতন্য, যেটা কিনা যাদেরকে আমরা বলি মডার্নিস্ট। আর একটা হচ্ছে যে যারা এই ভাব প্রবাহে বা চৈতন্য প্রবাহে নিজেরা সামিল হন না, কিংবা রেজিস্ট করেন, প্রতিরোধ করেন, নেগোশিয়েট করেন বা সমঝোতা মোকাবেলা করেন। এই সমঝোতা এবং মোকাবেলার যে ধারাটা, সেটাকে আমরা বলি যে অ্যান্টি কলোনিয়াল বা একটা পোস্ট কলোনিয়াল মাত্রা, উত্তর উপনিবেশিক মাত্রা, যেখানে রেজিস্ট্যান্স আছে, নেগোসিয়েশন আছে। না চাইলেও এই নেগোসিয়েশনটা সবার মধ্যে হয়, সেটা শিল্প মাধ্যম নির্বিশেষে, কবিতায় হোক, সঙ্গীতে হোক, পেন্টিংয়ে হোক, সিনেমায় হোক, সবখানে সেটা ঘটছে, এই স্থাপত্য কলাতেও হোক, সবখানে সেটা ঘটে। যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এই যে একটা আমরা নতুন একটা ঔপনিবেশিক আধুনিকতার মধ্যে ঢুকলাম, এই আধুনিকতাটা আমাদের যে চৈতন্যের জগৎ এবং জগৎ বিষয়ক চৈতন্য, সেইটা আমূল পাল্টায় দেয়। এই যে আমূল পাল্টায় দেয়, তখন আমাদের জগৎ সম্পর্কে আমাদের কি ভাবনা তৈরি হয়, আগের মতো আর ভাবনাটা নাই, নতুন রকম আমাদের জগৎ চৈতন্য তৈরি হচ্ছে এবং আমাদের চৈতন্যের জগৎটাও রচিত হচ্ছে। এই নেগোসিয়েশনটা কিভাবে একজন শিল্পী করেন সেটা দেখার বিষয়।
এবং সেই দেখার ক্ষেত্রে আমি মনে করি যে কাজী মনিরের এই কাজগুলি থেকে যেটা আমরা দেখতে পাবো, যারা এখনো দেখেন নাই দেখবেন, যে তিনি একটা নতুন জগৎ সংবেদন হাজির করেন। কিরকম সেই জগৎ সংবেদন? আমরা যেটাকে এতকাল প্রকৃতি বলে চিনে আসছি, যেটা উপনিবেশের কালে নতুন করে প্রকৃতি হিসেবে হাজির হয়েছে আধুনিকতার কালে, সেই প্রকৃতির উনি একটা নতুন রকম বীক্ষা হাজির করেন, নতুন রকম একটা সেন্সিটিভিটি বা সংবেদনশীলতা তার কাজের মধ্যে দেখা যাবে। তার প্রাণীগুলি, তার বস্তুগুলি, তার যে দেখবেন যে শ্যাওলার মতো রঙগুলি প্রচুর হাজির, শক্তিশালীভাবে হাজির। যেই রংটা ব্যবহার করার ঝুঁকি তাকে তিনি অনায়াসে নিতে পারেন। কেন? কারণ তিনি একটা অনেক বেশি, যেটা মোস্তফা জামান বলছে যে অনেক বেশি অকৃত্রিম। এই অকৃত্রিমতাকে কিভাবে বুঝতে পারি আমরা? যে এটা অনেক বেশি আধুনিকতা দ্বারা ভেসে যাওয়া নয়, অনেক বেশি কম, অনেক কম ভেসে যাওয়া, অনেক বেশি একটা আত্ম আবিষ্কারের প্রক্রিয়া চলে এটার মধ্যে। এই যে আত্ম আবিষ্কারের প্রক্রিয়া, এখানে কাজী মনির অসাধারণ হয়ে ওঠে। আত্ম আবিষ্কারের প্রক্রিয়া ছাড়া পোস্টমডার্ন কালে আর কোনো আর্ট হয় না। একটা নতুন আত্মাবিষ্কার, যে আবিষ্কারের মধ্যে এবার তার অনেকগুলি বড় ফ্যাক্টর আছে, আধুনিকতা আছে, বিদ্যুৎ আছে, গাড়ি আছে, টেলিফোন আছে, বাস আছে, রেলপথ আছে, উড়োজাহাজ আছে, সব কিছু আছে। এই সব কিছুর মধ্যে এমনকি তিনি যে পত্রিকার ব্যবসা করতেন, সেই পত্রিকা মুদ্রণ প্রযুক্তির বিপুল প্রভাব, এই সব কিছুর মধ্যে মানুষ কি করে নিজেকে আবার আবিষ্কার করে, এবং সেই আবিষ্কারটা ঠিক তার নীতিগুলো কি, প্যারামিটারগুলো কি, সূচকগুলো কি, উনি সেখানে তার নিজের প্যারামিটার হাজির করেন যে না, আমাদের চৈতন্যের জগৎটা এইরকম, কীরকম, যেটা এখনো নিজেকে আমাদের যে কলোনিয়াল মডার্নিটি যেই অভিঘাত দিয়ে আমাদেরকে সরায় দেয়, সেটার সঙ্গে একটা নতুন করে রিকানেক্ট করা, অর্থাৎ এটা আরেক ধরনের রিকগনিশন, সেলফকে, নিজের আত্মকে চেনা, যেই চেনাটা একটা তার মধ্যে ঘটে গেছে একটা বড় অভিঘাত, এই অভিঘাতের ফলে যে নতুন একটা বিস্থাপনার ঘটনা ঘটলো, ডিসপ্লেসমেন্ট ঘটলো চৈতন্যের, সেইটাকে রিকানেক্ট করা, এবং এই রিকানেক্ট করার কাজটা হচ্ছে কাজী মনিরের সবচেয়ে পাওয়ারফুল দিক আমি মনে করি। এটা কোনো, এটা এবং এইটা কিন্তু শিকড়ে ফেরা নয়, এটা কিন্তু মাটির দিকে যাওয়া নয়। আমি যে শ্যাওলার কথা বললাম, শ্যাওলার রংটা, এটা কিন্তু আমাদের সো কল্ড মধ্যবিত্ত যেটা খুবই ফ্যান্টাসাইজ করে এবং এক্সোটিসাইজ করে যে শিকড়ে ফিরে যাওয়ার শিল্প, মাটিতে, মাটির গান, এই যে বলে না, এইটা নয়। এটা নতুন রকম চেনা এবং চিহ্নিত করা, যেই চেনা এবং চিহ্নিত করাটা অতীতে ফিরে যাওয়া নয়, বর্তমানের অভিজ্ঞতার সাপেক্ষে আমার অতীত এবং বর্তমানকে নতুন করে চেনা এবং নির্মাণ করা। এই চেনা এবং নির্মাণ করার কারণে তার মানডেন নতুন রকম হয়। আপনারা একটা ছবি দেখবেন যেখানে বাজারের থলে হাতে একটা মানুষ, তার ঘূর্ণায়মান একটা ইয়ের মধ্যে তার ওই পাশে হচ্ছে তার গাভী বা গরুগুলি। এই যে একটা ছোট্ট কসমোলজি এবং বড় কসমোলজি, যেটা আপনারা এই পাশে কিছু ছবি দেখবেন, এই ছবিটা যেমন, আমি ছবিগুলোর নামগুলো এখনো জানি না, নামগুলো মানে দেওয়া হয় নাই, তাই না?
না, নাম তো উনি সব ছবিতে নাম দিয়ে যাবেন।
যে তার ক্ষুদ্র এবং বৃহৎ কসমোলজিটা কি? এই যে ক্ষুদ্র এবং বৃহৎ কসমোলজি বা তার যে ব্রহ্মাণ্ড সেন্স, এই ব্রহ্মাণ্ড সেন্সটা হচ্ছে কাজী মনির। এই ব্রহ্মাণ্ড সেন্সটা মডার্নিটি বা আধুনিকতা দ্বারা ভেঙে চুরে খান খান হয়ে না গিয়ে একটা নিজের চৈতন্য রেখা তৈরি করার প্রক্রিয়া, এই চৈতন্য এবং এই চৈতন্যের একটা তল তৈরি করার প্রক্রিয়া, যেই তলের মধ্যে আমরা আমাদের যাবতীয় অভিজ্ঞতা, আমাদের এই আধুনিকতার পর্যায়, আমাদের এই প্রাক ঔপনিবেশিক চৈতন্যের ধারা, এই সব কিছুকে একসঙ্গে বুঝে নিয়ে নতুন একটা আমাদের অস্তিত্বের সংবেদনশীলতা হাজির করা। এইটা হচ্ছে কাজী মনির। সংক্ষেপে আমার কাছে কাজী মনির এরকমই লাগে। তো সেখান থেকে আমি মনে করি যে কাজী মনির আমাদের এখানকার উত্তর উপনিবেশিক শিল্পচর্চায় একটা কামরুল, জয়নুল, সুলতান, এদের নভেরা, এদের পরে তো বটেই, এদের পরে আর একটা নতুন ধরনের, যেটা আমি বলছি যে উত্তর উপনিবেশিক চৈতন্যের এবং নেগোসিয়েশনের কয়েকটা মাত্রা হয়, তার একটা মাত্রা হচ্ছে কাজী মনির, যে আমরা ভেসে যাচ্ছি না, মডার্ন আর্টের যে এস্থেটিক রেজিম সেইটাই আমরা না ভেসে গিয়েও আমরা আমাদেরকে চেনার এবং চেনানোর এবং একটা সংলাপ এবং একটা কি বলা যায় একটা পরিভাষা, নিজেকে বলার এবং জগৎকে বলার, জগৎকে বোঝার পরিভাষা নির্মাণ করতে পারি। সেই যে একটা ভিন্ন একটা রাস্তা, ভিন্ন একটা সংবেদনশীলতা, এইটা হচ্ছে সেই পোস্ট কলোনিয়াল চৈতন্য যেইটা কাজী মনির উপস্থাপন করে। তো সেটি থেকে কাজী মনির বাংলাদেশে খুব বিরলতম একজন শিল্প সাধক আমি মনে করি। তো তার কাজ দেখতে পারাটা বড় অভিজ্ঞতা, এবং এরকম একটা এক্সিবিশন, এরকম একটা প্রদর্শনী আয়োজন করা এবং কিউরেট করার জন্য আমি আবারও দ্বীপ গ্যালারি এবং মোস্তফা জামানকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার কথা শেষ করছি।
আচ্ছা, শিল্প সাধক কথাটা খুবই সুন্দর কথা, আসলে শিল্প সাধক উনি। তো আমাদের মাঝে।